নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle vlog-এ তোমাদের স্বাগত। দেখো আজকে বিপদনাশিনী পূজা সব দিকে নিমন্ত্রণ আছে। আজকে আর রান্না বাড়া নাই, আমরা অবসর বুয়ার। তো আমার জালের ঘরে নিমন্ত্রণ দুপুরে, এখানে বিপদনাশিনী পূজা দেন। এটা লাগে দেখো আমার সব কাজ সব শেষ করে দিয়েছি সকাল সকাল। দেখো বিছনা মাটি সব আটাইল আছে এদিকে, এদিকের ঘরও আটাইল, বিছনা মাটি সব কিছু রেডি করে দিছি। খালি আমার মেয়ের বিছনাটা রয়েছে, তাই আটাইবো। আর এদিকে আননা উন্না সব কিছু গুছানি হয়ে গেছে কি। দেখো বন্ধুরা, আমরা আজকে খামু পুরা ফ্রি। দেখো রান্নাঘর রান্নাঘর সব কিছু আটানি। আর দেখো আমার নাতিয়ে ব্রাশ করে, এত জল দিয়া খেলা করে। দেখো কলকাতার ভিতরে জল ঢুকার আর তো ব্রাশ করতে এক জল দিয়া একটু বালা পায় খেলতে, এটা লাগে জল দিয়ে দেখো খেলে। দেখো এদিকে আমার সব কিছু আটানা গুছানো সব কিছু রয়েছে। দেখো তারা দুজনের লাগে দুইটা খানিয়ে আনিয়ে রাখা, যে যেটা খায় তারা এটাই খাইব। দেখো এদিকে আমার কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে যে সকালে যেতেও রান্না বাড়া নাই, মানে সকালে তো আমরা প্রায় সময় খাওয়া হয় না, এটা লাগিয়া আমি কাজ করিয়া রেডি করিয়া রাখি দিছি। যখন চান টান করমু, তারপরে আইয়া ঠাকুর পূজা দিমু, তারপরে জালের ঘরে যাইমু। তখন আমি চানে যাই। আর বন্ধুরা এই শ্যাম্পুটা দিলে আমার খুব ভালো থাকে চুলটা, একদম সিল্কি থাকে শ্যাম্পুটা দিলে। এটা লাগে আমি এই শ্যাম্পুটা ইউজ করি। আর খেয়ে খেয়ে এই শ্যাম্পুটা ভালো পাও কমেন্টে জানাইও, আমি লিঙ্ক দিমু। দেখো এই শ্যাম্পুটা খুব ভালো শ্যাম্পু। আমি দেখো কীরকম চুলে লাগাই, আর খুব শ্যাম্পুটা খুব ভালো লাগে। শ্যাম্পুটা দিতে একদম চুল একদম সিল্কি হয়। দেখো কীরকমভাবে আমি ম্যাসেজ করলাম। আর শ্যাম্পুটা খুবই ভালো শ্যাম্পু, এই প্রোডাক্টটা অত ভালো লাগে, এটা আমরা সবসময় ইউজ করি। দেখো কি একদম স্মুথ, চুল পড়ে না, একদম সিল্কি থাকে চুল। এটা লাগি এই শ্যাম্পুটা আমি ব্যবহার করি। দেখো কত সুন্দর শ্যাম্পুটা, একদম একদম চুলটা একদম সিল্কি হয়, খুব ভালো লাগে এই শ্যাম্পুটা। গুঁড়া একদম শক্ত করে শ্যাম্পুটা। দেখো আমি স্নান করি আইছি, চুলটা দেখো একদম সিল্কি হয়েছে, কীরকম সফট হয়েছে। দেখো একটার একটা চুল থাকে, এত সুন্দর শ্যাম্পুটা। একে এই শ্যাম্পুটা ইউজ করতে ভালো পাও কমেন্টে জানাইও। দেখো চুল একদম জর্জরা, কি সফট হয়েছে চুলটাই। এই শ্যাম্পুটার গুঁড়াও শক্ত থাকে, শ্যাম্পু দিলে চুল পড়ে না, আর একদম সিল্কি থাকে চুলটাই। এটা লাগি আমরা এই শ্যাম্পুটা ইউজ করি। এটা লাগি আমি বন্ধুরা দেখাই। আর করে দেখো শ্যাম্পুটা কত সুন্দর লাগে চুলটাই দেখতে পরে। দেখো একদম সিল্কি চুলটাই।
দেখো বন্ধুরা, আজকে মঙ্গলবার, আমার জালের ঘরও বিপদনাশিনী দিয়ে, আর আমি প্রত্যেক মঙ্গলবারে আমি বিপদনাশিনীর ঘট বদলাই। দেখো আমি পূজা দিলাম এখন সকালবেলা। দেখো শিবরেও ডেইলি দিন জল ঢালতে লাগে, এটা লাগে আমি শিবরেও জল ঢাললাম। আর আমি লক্ষ্মীর ঘটও বুয়াই, বিপদনাশিনীর ঘট বুয়াই, লক্ষ্মীর ঘট বুয়াই বৃহস্পতিবারে। তখন আমার ঠাকুর দিয়া আমি বাইরে আইসি, আইয়া তখন দুনাবাতি ঘরও দেখাইয়া আস্তা ঘরের মধ্যে ধূপকাঠি দেখাইতে লাগে ঠাকুর দিয়ে আইয়া, ওই আমি ঠাকুর দিয়ে আইয়া ধূপকাঠি দেখাইয়া। দেখো আমি আমার জালের ঘরে পূজা উজা আমার ঘরে দিলাইছি, দিয়া আমার জালের ঘরে গেছি, গিয়া একটা প্রণাম করিয়া প্রণাম করিয়া উঠিয়া আমি ওরে আমার জালের মেয়ে প্রসাদ দিব। প্রসাদ খাইয়ার দেখো বন্ধুরা, আমার প্রসাদ দিছে তারা, তেল সিন্দুর দের। বিপদনাশিনী দিলে তেল সিন্দুর দিতে লাগে, আমিও তাইলে তেল সিন্দুর দিয়া, তাইও আমার তেল সিন্দুর দিয়ে দিয়া প্রসাদ দিছে। এখন প্রসাদ খাইমু আমি বইয়ে বইয়া। দেখো আজকে আমার জালে এদিকে রান্দা, এদিকে তারা আমার জালের মাও আইসেন। দেখো মা ওই মা আইয়া সবাত বিছনার মধ্যে, আর এদিকে আমি বইয়ে বইয়া প্রসাদ খাইয়া। দেখো কীরকম, দেখো আমটা আগে মুখে দিছি, খুব মিষ্টি এখন আম একটা খাইতে, এটা লাগে আমি আগে আমটা মুখে দিছি। দেখো এদিকে আমার জালে রান্ধে লিছুন খিচুড়ি, আর এদিকে সবটা খাওয়াত বই দিছুন। কারণ করো ছোটো, এটা লাগিয়ে একজন দুজন করিয়া আগে খাওয়াত বইতে। এদিকে আমার শাশুড়ি খান, এদিকে আমার মা মা আইসুন, তাই খাইরা খিচুড়ি আমরা খাওয়াত বই দিছি। আর এদিকে দেখো তারা খাওয়া শেষ, এখন আমরা দুনো জাল বই গেছি খাওয়ার। দেখো কুটুমুটি ঘর, আমরা দুজন দুজন করে খাওয়াত বইছি। এখন আমরা এখন খাইলিলাম খিচুড়ি। দেখো পিঙ্গার ভাজা করছেন, আলু ভাজা করছেন, হ্যাঁ লেবু আছে লগে। আর তোমার শাশুড়িকে দেখাইরা ফিঙ্গার ভাজাটা খাওয়ার লাগিয়া এখানে, তাই তো বয়স্ক মানুষ, নরম হয়ে গেলে তাই খাইতে পারেন না, এটা তান গলাত লাগি দিব, তাই খাইতা না, তখন তিয়া ফেলাই তো তান একটু দেরি হয়ে খাইতে, তার লাগে সব উঠে গেছে। আমরা লগেও যাই দেখো তখন আমার নন্দের ঘরেও তো আজকে বিপদনাশিনী পূজা, এদিকে আমার শাশুড়ি দেখো লবণ বানাইরা, ছোটো ছোটো লবণের পুটলা বানাইতে লাগে। আর এদিকে আমরা রেডি হয়ে গেছি গিয়ে সন্ধ্যার সময় আমার ননদের বাড়ি যাওয়ার লাগিয়া, আমাদের বাড়ি বিপদনাশিনী পূজা দিছে, ও আমরা করতে বাইরিয়া বিপদনাশিনী পূজা। দেখো আমরা করলে দুজন পাইছি, তারা আমরা ঘরে আর বিপদনাশিনী প্রসাদ খাওয়ান, তারা আমরা জিগার কই যাইরা, তো আমরা কই আমার ননদের বাসার পূজা, এটা আমরা যাইয়া। দেখো তারাও আমরা লগে গল্প করে, আমরা যাই আর কি তারা আর আমরা বাসার। আমি বলছি তোমরা যাও প্রসাদ খাইবা, আমি একটু ঘুরিয়ে আই, সন্ধ্যা হয়ে যায় আর কি। তো সন্ধ্যা সন্ধ্যায় আমরাও বাইরে গেছি গিয়া, মেয়ে আর মাইয়া বাইরে। এখন আমরা ননদের বাড়ি যাইমু, তারা আমরা লগে গল্প করে, আরে আমরা আইয়া তোমরা যাইরা গিয়া কীরকম লাগে, ভাল লাগে না। আমরা তোমরা আমার জাল আছে করো গেলে প্রসাদ দিব তারা, আমরা একটু আই, ও আমরা বাইরে এখন। দেখো আমি গল্লিতেই বাইরে আর দেখো বন্ধুরা, আমরা টুকটুকি পাইছি না, আমরা আটি আটিও যাই। আর এখানে এখানে যদি টুকটুকি পাওয়া যায় না, তে আর তোমার আটি আটিও যাইতে লাগে। আর শনি মন্দির এখান থেকে গিয়া একটু জায়গা যাইতে লাগে আটিয়া, এদের আমরা আটি আটিও যাই। আর টুকটুকি একটাও টুকটুকি পাইছি না। এলাই বিকালবেলা রোদও কমে গেছে, আমরা আটি আটি যাই। আর দেখো আমরা গেছি গিয়ে অলরেডি আটি আটি একদম তারা গেটের ভিতরে ঢুকে গেছি গিয়া। মানে বেশি জায়গা নাই তো, এটা লাগে আমরা আটিয়েও যাওয়া যায়। কোনো সময় হইলে টুকটুকে যাই, আর কোনো সময় হইলে আমরা আটি আটিও যাই গিয়া একদম কিনারও। দেখো গ্রিল খুলছি, খুলিয়া বারান্দায় ঢুকে গেছি গিয়া, ঢুকিয়া এখন যাইয়া এখন তারা তো উপরে থাকে দোতলার উপরে, আমরা এখন সিঁড়ি বাইয়া বাইয়া আমরা এখন উঠবো। দেখো পরে গেছি গিয়া সব বইছি, বইয়া আমরা গল্প করে। এদিকে ননদে প্রসাদ দিয়ে, এদিকে ছাত্র আছে আমার বাগ্নে ছাত্র পড়ার, আর আমরা নিচে বইয়া আমরা সবাই বইয়া গল্প গল্প করলাম। তখন ননদ তখন প্রসাদ দিছে, আমরা একটু গল্প করে। দিকে বাগ্নিও আইছে পূজার লাগে তাই নিমন্ত্রণ। এই আমরা বইয়া সবে নিচে গল্প করলাম। মানে খুব গরম তো, আর নিচে বইতেও ভালো লাগে, তাহলে আমরা নিচে বইছি, নিচে বইয়া গল্প সল্প করলাম গেছি। তখন আমরা এখন প্রসাদ দিব, প্রসাদ দিছে, দিয়ে আমরা এখন প্রসাদ খাইয়ার আর তাই অন্যরার লগে প্রসাদ বাড়ে। আর তখন আমরা টুকটুকি পাই গেছি গিয়ে প্রসাদ খাইয়া আমরা এই যে আর টুকটুকি পাই গেছি। টুকটুকি এখন আমরা রওনা দিলাইছি, একদম অন্ধকার হয়ে গেছে। রাত্রে সাতটা সাড়ে সাতটা বাজি গেছে গিয়ে। আমরা তাই বাসাতে আইতে আইতে দেখো রাস্তাঘাট একদম নিরাই আর অন্ধকার হয়ে গেছে গিয়া। রাত্রেবেলা তো একদম দুজন মানুষ আপ ডাউন করে, আর আমরা বাসাতে আই গেছি গিয়ে দেখো।
Audio Jungle.